নন ব্র্যান্ডের মধ্যে যেমন সর্বপ্রথম যেটা নিয়ে কথা বলবো, দেখেন এটা কিন্তু ভাই একটা অ্যাপেলের অরিজিনাল যে বক্সটা আছে ওইটাই ভাই, এটা কিন্তু 90,000 টাকা দামের ঘড়ি ভাই।
ভাই অফার কিন্তু দিতে হবে ভাই। 90,000 টাকা মানে ভাই প্যাকেজিং একদম A to Z 100% ওকে।
আজকে 90% ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, নাকি 80% ডিসকাউন্ট দিয়ে দেবো?
আচ্ছা ভাই, ডিসকাউন্ট দেওয়ার আগে অ্যাড্রেসটা বলে দেন কোথায় আসতে হবে।
আচ্ছা ভাই, এটা হচ্ছে আমাদের দোকান, ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, লিফটের 6 তলায় 33 নম্বর দোকান, ফিউচার পয়েন্ট। জি, চলন্ত সিঁড়ি দিয়ে উঠলেই একটা দোকান পরেই ফিউচার পয়েন্ট পেয়ে যাবেন।
ফিউচার পয়েন্ট।
আসলে আমাদের দোকানে যে কোনো পণ্য আপনার স্মার্ট ওয়াচ লাগে, মোবাইলে অ্যাক্সেসরিজ লাগে, আমাদের থেকে নিতে পারবেন
আচ্ছা আচ্ছা, যারা ভাই ভিডিও দেখে আসবে তাদেরকে তো হচ্ছে সব প্রোডাক্টে ডিসকাউন্ট করে দিবেন।
ইনশাল্লাহ। ভাই ভিডিওতে যে রেট দেওয়া আছে আমরা ওই রেটই রাখার চেষ্টা করবো। এমনিতে যেমন আমরা দাম বেশি চাই দামাদামি করে বিক্রি করতে হয়, আর যারা ভিডিও দেখবেন তাদের জন্য ভিডিও রেডি রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
সর্বপ্রথম যেটা নিয়ে কথা বলতে চাইছিলাম, অ্যাপেলের লোগো সহ যে স্মার্ট ওয়াচটা, এটা কিন্তু ভাই এখানে দুই এক পিস, এগুলো কিন্তু সব অ্যাপেলের লোগো সহ স্মার্ট ওয়াচ, সব অ্যাপেলের লোগো স্মার্ট ওয়াচ।
আচ্ছা একদম অ্যাপেল লোগো স্মার্ট ওয়াচ পানির দামে নিতে পারবেন আজকে।
জি আচ্ছা, এটা আমি একটু এটা স্পেসিফিকেশনটা বলি দেখেন।
কোয়ালিটি একটু দেখাই দিই আমরা।
জি, এটা কিন্তু ফুল মেটাল বডির একটা স্মার্ট ওয়াচ, এই দেখেন
মেটাল বডি হবে।
এটা কিন্তু ভাই কিছু হবে না, ফুল মেটাল বডি।
আচ্ছা,
এই দেখেন ওপেন করেন, ওপেন করলেই দেখবেন অ্যাপেলের লোগো চলে আসবে।
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আচ্ছা, অ্যাপেল লোগো চলে আসবে ওপেন করলেই।
জি,
আচ্ছা, ওয়ালপেপারও কিন্তু চলে আসবে,
ওয়ালপেপার পাবেন হিউজ পরিমাণ, কোয়ালিটিটা দেখেন, এটার কোয়ালিটি স্মুথনেসটা অনেক ভালো পাবেন।
স্মুথনেসও হবে।
তারপরে থিমগুলো আপনার যেটা মন চায় ওটা থিম চেঞ্জ করে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে অ্যাপেলের লোগো সহ যে স্মার্ট ওয়াচটা আছে, অন অফ করলেই অ্যাপেলের লোগো আসবে।
আচ্ছা
আর এটার একটা ধামাকা প্রাইস দিব ভাই, এটা কিন্তু অরিজিনালটার প্রাইস আছে ভাই 90,000 টাকা, আর আমার কাছে এটার কপিটা আপনারা পেয়ে যাবেন মাত্র 2,000 টাকা, অনলি 2,000 টাকা।
ওকে ভাই, পাংখা প্রাইস দিয়ে দেন ভাই, অনলি 2000 টাকায়
তাও 2500, 2600, 3000 টাকা এখনো সেল হয়, কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 2,000 টাকায়।
অ্যাপেল লোগো সহ প্রিমিয়াম ভার্সন পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়।
জি, নাটগাট লক সহ স্মার্ট ওয়াচটা কিন্তু নাটগাট লক সহ থাকবে, এটা মাত্র 2,000 টাকা আমাদের থেকে পারচেজ করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে কুরিয়ারে নিতে পারবেন।
আচ্ছা, এবং সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
আর কুরিয়ারে নেওয়ার সিস্টেমটা একটু দেখা দিই ভাই, দেখেন এগুলো কিন্তু আমাদের আজকে যত অর্ডার আসছে ওগুলো, হ্যাঁ যেমন হ্যাঁ জি, ধরেন এই প্রোডাক্টটা আমার অর্ডার আসছে যে কোনো জায়গা থেকেই, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, প্রথমে শুধু 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন, আর পণ্য পাওয়ার পরে পণ্যের দাম দিয়ে পার্সেল রিসিভ করবেন।
আচ্ছা ভিউয়ার দেখেন কি পরিমাণ অর্ডার হচ্ছে, অনেকেই কিন্তু নিতেছে। আচ্ছা, একদম হচ্ছে সেফটি ভাবে কিন্তু ভাইরা পাঠিয়ে দিচ্ছে।
জি, শুধুমাত্র প্রোডাক্টের ডেলিভারি চার্জটা আমরা অগ্রিম নিয়ে নিই, কেননা আপনি যে একটা অর্ডার করছেন সেটা কনফার্ম হওয়ার জন্য আপনাকে এই প্রোডাক্টের ডেলিভারি চার্জটা আমরা নিচ্ছি, আর বাকি সম্পূর্ণ টাকা প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন দিয়ে পার্সেল নিয়ে নেবেন।
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
মাত্র 2,000 টাকা আমাদের থেকে এটা প্রাইস এটা নিতে পারবেন। এমনকি এটা হচ্ছে কিন্তু আমাদের যে কুরিয়ার সার্ভিস ডেলিভারি করবে তার থেকে আপনি মনে হইলে আপনার পার্সেল খুলে দেখে চেক করে তারপরে নিতে পারবেন, পরে টাকা।
আচ্ছা, আগে চেক পরে টাকা।
জি।